আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে টিউলিপ সিদ্দিকের একটি চিঠি নাকি ফাঁস হয়েছে বা প্রকাশ করা হয়েছে। যেহেতু আন্তর্জাতিক গণমাধ্যমে চিঠিটির কথা বলা হয়েছে, সেহেতু এরকম ঘটনা একটা ঘটেছে, এটা অনেকটা নিশ্চিত করে বলা যায়। টিউলিপ সিদ্দিকী আপনারা জানেন, বাংলাদেশ থেকে চলে যাওয়া আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা। তিনি লন্ডনের সংসদ সদস্য, সাবেক সিটি মিনিস্টার ছিলেন। কিন্তু আপনারা এটা জানেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পতনের পরে বা চলে যাওয়ার পরে বা এদেশ থেকে বিতাড়িত করার পরে তার বিরুদ্ধে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে যে কোনোভাবে কোণঠাসা করে ফেলা এবং এটার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টার বিন্দু পরিমাণ ঘাটতি নেই। একেবারে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে এবং আওয়ামী পরিবারের অধিকাংশের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারও হচ্ছে, আপনারা জানেন। পাশাপাশি এই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনে মামলা হয়েছে এবং তার এই যে দুর্নীতির কথা বলা হয়েছে সেই দুর্নীতি অবশ্য যুক্তরাজ্যের সংসদ সেটা খতিয়ে দেখেছে, কিন্তু সেটার কোনো সত্যতা পায়নি। এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন যে কথাগুলো বলছে বা যেখানে চিঠি পাঠাচ্ছে সেই ঠিকানাটা আসলে ভুয়া ঠিকানা বলে টিউলিপ সিদ্দিকী দাবি করেছেন। এবং তিনি এই যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে বা অপপ্রচারগুলো হচ্ছে, এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি যুক্তরাজ্যে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে সফরে যাচ্ছেন, তার সাথে সরাসরি বৈঠকে বসে এই সকল বিষয়ে আলোচনা করতে চান এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যাপক প্রশংসা করেছেন, যাকে তোলমর্দন বলা যেতে পারে। এখন কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস যে আওয়ামী লীগের বিরুদ্ধে মরণ কাপড় দিয়েছে এবং আওয়ামী লীগকে যে একেবারে মাজা ভেঙে সোজা করে উঠতে দেবে না, সেই সুযোগ দেয়। ইভেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, মুরাল সব কিছু ভেঙে ফেললেও ডক্টর মোহাম্মদ ইউনূস নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে টিউলিপ সিদ্দিকে চিঠি দিয়ে তার সাথে সাক্ষাৎ করতে চায়, डर में कुछ काला है, মানে অর্থাৎ গোপনে গোপনে কিছু তো চলছে বা গোপনে গোপনে সমঝোতা বা আতাত বা কিছু তো একটা হবে। নইলে আমরা যেটা বুঝি, রাজনৈতিক বিশ্লেষকরা বুঝছে বা আমাদের মতো লোকজন যেটা বুঝছে, টিউলিপ সিদ্দিকের মতো একজন সংসদ সদস্য, একজন মন্ত্রী এই বিষয়গুলো বোঝে না। নিশ্চিত কোনো একটা নতুন গেম, নতুন একটা খেলা বাংলাদেশে আসছে। এবং আপনারা জানেন বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছে যে শেখ হাসিনা ফিরে আসবে নির্বাচনের আগেই, এইসব কথাবার্তা বলা হচ্ছে। অর্থাৎ সব কিছু মিলায়ে টিউলিপ সিদ্দিকের চিঠিটি একটি রহস্যজনক মতামতে ভরা। কখন যে কি হয় সেটা বোঝা বড় দায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।